ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি। তো আমাদের সরকার ডায়াগনস্টিক সেন্টারে এসে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি আজকে প্রথম নাকি ট্রেনিং করতে আসছেন?
জি আজকে প্রথম।
তো আমাদের ট্রেনিং সম্পর্কে কিছু বলেন, কীরকম লাগলো আমাদের সার্ভিস?
ট্রেনিং আমি যখন ফেসবুকে প্রথম একটা দেখি, ঠিক আছে, আমার তখন একটু কনফিডেন্স মনে হয়েছে।
জি।
আর বিশেষ কথা কি, আমি আমার ছেলের দুই বছর আগে মানে ক্যাব জাতীয় একটা মুসলমানি করেছিলাম, ঠিক আছে, মুখটা খতনা করাইছি ডিভাইসের মাধ্যমে।
জি, মানে ডিভাইসের মাধ্যমে,
এটা এই ডিভাইসটা না, কসমেটিক না, ওটা ছিল আরেকটা অন্য ডিভাইসের মাধ্যমে।
কসমেটিক না, অন্য ডিভাইস ছিল। জি।
তখন আমি থিওরি দিলাম যে এটাই মনে হয় ওইটা, ঠিক আছে।
জি।
এটা একটু আমি যেহেতু ফার্মেসি চালাই, হ্যাঁ, পাশাপাশি যদি এটা করতে, জি আমার নিজের ফার্মেসি, চিন্তা করলাম যদি এটা কাজ করতে পারি তাহলে ভালো, আলহামদুলিল্লাহ।
ও, আপনার নিজের ফার্মেসি আছে নাকি? ও আচ্ছা, ভালো। হ্যাঁ।
এই চিন্তা করে ভাইয়াকে একটা নক দিলাম যে ফেসবুকে নক দেওয়ার পরে কল ব্যাক করলো, কল ব্যাক করার পরে বলতেছে এই অবস্থা, হ্যাঁ এত টাকার প্যাকেজ।
জি।
আমি বলছি ঠিক আছে, আমি আসবো।
আচ্ছা, আমাদের এই ট্রেনিং করার জন্য আপনার কাছ দিয়ে কোনো কি চার্জ নেওয়া হয়েছে নাকি?
না, ওইরকম কোনো চার্জ না।
তো আমাদের সিস্টেমটা কীরকম?
এখানে যে ডিভাইস, এখানে কি আসলে কি, এখানে যে প্রচার করতে প্রচার করতে যতটুকু খরচ, ঠিক আছে, ডিভাইসের যে দাম মূল্যটা, ওই মূল্যটা শুধু নেওয়া হচ্ছে এখানে,
জি। আমাদের এখানে সিস্টেম হচ্ছে আপনার ট্রেনিং ফ্রি, বাট আপনাকে ডিভাইস, মানে ডিভাইস যে আপনার কাজের জন্য যে ডিভাইসটা প্রয়োজন হবে আপনার, ওই ডিভাইসটার দামটা দিতে হবে শুধু।
ওই ডিভাইসের মূল্যটা দিতে। জি জি জি।
আচ্ছা, আমাদের এখানে ট্রেনিংয়ে কি কি শেখানো হয়েছে আপনাকে?
ট্রেনিংয়ে শেখানো হয়েছে যে খতনা করাতে গেলে যেভাবে পদ্ধতি সহজ, ঠিক আছে, প্রথম অ্যানেস্থেসিয়া করতে হবে, হ্যাঁ, পেনিসের যে মাথাগুলো যে লক হয়ে থাকে অনেক সময়, সবার তো সমান না, ঠিক আছে, এটা প্রপারলি কীভাবে খোলা যায়, হ্যাঁ, বাচ্চারা কীভাবে মানে ব্যথা পাবে না, ব্যথা মুক্ত খতনা করা করা যায়, সেরকমভাবে আমরা প্র্যাকটিক্যাল করলাম।
জি। জি। আচ্ছা, আপনি যেটা শিখছেন ওটার মাধ্যমে আপনার কি কনফিডেন্স আছে যে আপনি একবারেই মানে এখন পারবেন?
আলহামদুলিল্লাহ পারবো, এই একদিনই পারবো ইনশাআল্লাহ।
জি, একদিনেই পারবেন? ভরসা আছে নিজের উপরে? ইনশাআল্লাহ। তো তো আমাদের এখানে তো মোটামুটি ভালোই লাগলো মনে হয়।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তো আমাদের সেল সম্পর্কে, মানে আমাদের ডিভাইস সম্পর্কে যদি অন্য কোনো কাস্টমার আপনার কাছে জানতে চাই, এই বিষয়ে আপনি কি বলবেন সেটা?
অবশ্যই বলবো আপনারা এখানে সরকার ডায়াগনোসিস সেন্টারে একটু যোগাযোগ করেন, যদি আপনারা দেখেন, আসার জন্য অনুরোধ জানাচ্ছি আপনাকে, যে যে আসবেন আপনার জন্য ভালো ভবিষ্যৎ, ব্যবসা করার জন্য।
ডায়াগনস্টিক আসার জন্য। মানে এখন আপনার ট্রেনিং এর জন্য, মানে ট্রেনিং করার পর আপনার কি মনে হয় আপনার একটা খতনা করার জন্য, মানে মুসলমানি করার জন্য কতক্ষণ সময় লাগবে একটা ডিভাইস দিয়ে?
বিশ মিনিট।
বিশ মিনিট তো আমাদের এখানে সময় লাগে না মনে হয়।
না না, আমি বলতেছি আমি যেহেতু প্রথম প্রথম কাজ শিখতেছি, শিখলাম মাত্র, আমার সর্বোচ্চ বিশ মিনিট।
প্রথম প্রথম জি বিশ মিনিট, আচ্ছা পাঁচ মিনিট, জি এইটাই মানে পাঁচ থেকে দশ মিনিট এর উপরে ডিভাইস দিয়ে মানে করলে এর উপরে দরকার হয় না।
আর যাদের এক্সপার্ট তাদের পাঁচ মিনিট। জি, পাঁচ মিনিট। হ্যাঁ, পাঁচ থেকে দশ মিনিট। হ্যাঁ, আমি আমার ক্ষেত্রে বলছি, আমি তো আজকে নতুন করি, আমার বিশ মিনিট সময় লাগবে।
মানে আপনি বলতেছেন যে আজকে আমি যদি এখন করি তাহলে আমার বিশ মিনিট সময় লাগবে।
হ্যাঁ, বিশ মিনিট লাগবে,
আচ্ছা, দুই চারটা করলে মানে পাঁচ দশ মিনিটের বেশি লাগে না।
পাঁচ দশ মিনিটের বেশি লাগবে না।
ও আচ্ছা, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক, কারেক্ট। ওয়ালাইকুম আসসালাম, আপনার ভালো থাকেন।
ওয়ালাইকুম।